আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরাও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আমরা আপনাদের দোয়া করি। তা আজকের রেসিপি দেখেন আমার কত সুন্দর, এই দেখেন কতগুলা লইট্যা শুটকি আনছি। এই চিকন চিকন শুটকিগুলো বেশি মজা খাইতে। দেখছেন কতটি শুটকি, এই শুটকিগুলা সুন্দর কইরা ভুনা করবো। এই সামান্য দুইটা আলু দিয়া আর এই রসুন দিয়ে, বেশি করে রসুন দিব, বেশি রসুন আর আলু কম, ইয়া দিয়ে শুটকিটা সুন্দর করে ভুনা করবো, মন মতো ভুনা করবো। এই শুটকিটা দিয়ে আজকে আপনারা পেটটা ভরে ভাত খাইতে পারবেন যদি আমার পদ্ধতিতে রান্না করেন। তো চলেন কাটাকাটি করি, রান্না বাড়ার আয়োজন করি। আজকে আমাগো স্বপ্নের রান্নাঘরে, আমাদের চ্যানেলের নাম স্বপ্নের রান্নাঘর, এই স্বপ্নের রান্নাঘরে লইট্যা শুটকি আলু দিয়া ভুনা হবে। তো চলেন, আলু দিয়া রসুন দিয়ে লইট্যা শুটকি ভুনা। তো চলেন দেখি রান্না বান্না করি, আয়োজন করি, আপনারা দেখতে থাকেন কিভাবে রান্না করি, কিভাবে কোটাকাটি করি। আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন, এই আপনাদের কাছে অনুরোধ। তো চলেন, আমাদের ফেসবুকও চ্যানেল আছে, কিছুদিন ধরে বন্ধ, আপনারা দেখবেন। আমি এই শুটকিগুলো সুন্দর করে কুটে ধুইয়া দেয়া পরে গরম পানিতে হালকা ভিজিয়ে ধুইয়া সুন্দর করে করবো, ছোট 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 করে। এই শুটকিটা খাইতে অনেক মজা। আপনারা একটু চিকন চিকন দেন না, খাই দেখেন। ওই দিন মোটা মোটা শুটকি আনছি, আমার তো ভালো লাগে না, সাবান দিলে ভালো লাগে ভিতরে, কিন্তু আমার এই শুটকিটা অনেক ভালো লাগে। এভাবে শুটকিটি কাটবো, আলু কাটবো, রসুন কাটবো, রসুন লিয়ে আস্তে আস্তে কোয়া দেবো, তাইলে ওইটা গালের তলে দিয়ে খাইতে খুবই সুস্বাদু লাগবে। এমনি লইট্টে মাছের দাম কম, কিন্তু শুটকির প্রচুর দাম, প্রচুর। এর শুটকি কতগুলান টাকা। তো কড়াই দিয়ে দিছি, গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিছি। শুটকি তরকারি রানবো, বিসমিল্লাহ। কাঁচামরিচ কটাও দিয়ে দিই, গলে গেলে ভালো লাগবে খাইতে। এই যে স্বাদের জিনিস, আসল জিনিস, শুটকির লগে রসুন। এটা আমি একটু সুন্দর করে ভাজা ভাজা করে তারপরে একে একে সব কিছু দেবো। ভাজা ভাজা হতে থাক। তো এই যে আমার ভাজা ভাজা সুন্দর করে হইছে, আধা আধা সব রসুন। মানে আমি আগে মশলাটা দিয়ে দেবো, পরে শুটকি গরম পানি দিয়ে ধুয়ে দিয়ে রাখছি। এখানে জিরা বাটা, মরিচ বাটা, বেশি একটা ঝাল দেবো না, অল্প দেবো। এখানে হলুদের গুঁড়া, হলুদ আমি কম দিই শুটকিতে।
এটা একটু কষাইয়া তারপরে শুটকিটা দিয়ে দেবো। শুটকিটা তো গরম পানি দিয়ে ধুইয়া ভেজা ভেজা করে লেছি। পরিমাণ মতন লবণ। সুন্দর করে একটু কষাইয়া লই, তারপরে অল্প একটু পানি দিয়ে দেবো, তারপরে লাস্টে শুটকি দিয়ে দেবো। তো অল্প একটু পানি দিয়ে দিই, পানিটা দিয়ে একটু কষানো হয়ে এলো। কষানটা দিয়েই পরে শুটকিটা দিয়ে দেবো। আলু সেদ্ধ করে লাইছি, আলু দিয়ে দেবো পরে। সুন্দর হয়েছে কালার। তো এই যে আমার মশলাটা, শুটকির রসুন, পেঁয়াজ, ময় মশলা সব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি শুটকি দিয়ে দেবো। এই দেখেন, আলু তো দেখা যাবে না, আমার কিন্তু একবারে শুটকি এনে একবারে একটু কম সামান্য। কত সুন্দর করে গরম পানি দিয়ে ধুইয়া দেয়া পরিষ্কার করে লেছি, দেখছেন? বিসমিল্লাহ দিয়ে দিলাম। তাই শুটকিটা দিয়ে সুন্দর করে কষাইয়া তারপর আলুটা দিয়ে দেবো। খালি রানতাম, কিন্তু মাইয়া কইতাছে আলু দিয়ে খাইব। তারপর কষাকষি হোক, তারপর আবার আলু দেবো। এই যে আমার শুটকিটা উপর দিয়ে ধরতে হয়। এই যে আমার শুটকিটা খুব সুন্দর করে কষা কষা হয়ে গেছে, অনেকক্ষণ লাগাইয়া কষাইছি। কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, কষা হয়ে গেছে। তখন আমি আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু সুন্দর করে কষাইয়া পানি একটু দিতেও পারি, নাও দিতে পারি। খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, এত সুন্দর ঘ্রাণ, বাড়িঘর ভরে আছে ঘ্রাণে বন্ধুরা। আমার শুটকিটা হোক, বেশি একটা তেলও দিই নাই, শুটকিতে অনেক তেল হয়। তো এই যে আমার সুন্দর করে শুটকিটা কষানো হয়ে গেছে। আমি একটু জল দিয়ে দেবো হালকা। যা সুন্দর ঘ্রাণ বাইরে এসে, আহ, সেই হয়েছে আমার শুটকিটা, সেই। অল্প জল দেবো, সবই সেদ্ধ হয়ে গেছে। তা দেখেন আমার শুটকিটার কালার দেখছেন? তো এই যে আমার শুটকির তরকারি খুব সুন্দর করে হয়ে গেছে, কিন্তু আমি শুটকি দিয়ে সব গোলাই দিছি তো, এই কারণে আলু দেয়। কারণ কতটি শুটকি দিছি আপনারা তো দেখছেনই, কিন্তু আমি শুটকি আস্তে আস্তে আমার তো ভালো লাগে না, মাইখে ভাতের লগে খামু আর মুখে পড়বো রসুন দি, খুব ভালো লাগবে। তো আমার শুটকি তরকারি রান্না হয়ে গেছে। কেমন হয়েছে রান্নাটা আপনারা কমেন্ট করে জানাইবেন, ভালো হয়েছে না মন্দ হয়েছে। খুবই মজাদার হয়েছে।
শেষ রান্না, চুলা লিবাই দিই। তাই এই যে আমি শুটকিটা এতক্ষণ লাগায় কত সুন্দর করে রান্না করছি, সব শুটকি আপনাকে তো দেখাইলাম। এক বাটি শুটকি শুধু রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, অল্প একটু আলু দিয়ে রান্না করছি। তা আমাদের রান্নাটা যদি আপনাদের ভালো লাগে, লাইক শেয়ার করবেন। আমাদের পাশে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।